এটা তো শুরু করেছে নিপুন, শেষও নিপুনকেই করতে হবে। আদালত পর্যন্ত যদি নিপুন যায়, ওনার অপোজিশনে যে আছে সেও যাবে, এটাই তো নিয়ম। আমরাও তো সেটার অপেক্ষাই করছি। আমরাও তো মানে আদালতকে পরিপূর্ণ যথেষ্ট সম্মান শ্রদ্ধার চোখে দেখে, যদিও আদালতে থেকে ওর যদি সুমতি হয় তাহলে ও ব্যাক করবে, কারণ সত্যের পথে আসতে কোনো লজ্জা নাই। এটাই তো আমারও প্রশ্ন, আপনাদের মতো আমারও প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আমি খুঁজছি, কেন এক মাস পরে তার কেন মনে হইলো যে মানে এটা ফেয়ার ইলেকশন হয় নাই, কেন তার মনে হইলো এটা, কেন মনে হইলো তার? আমাদের জন্য খুবই লজ্জাজনক, দুঃখজনক। আমরাও তো সামাজিক জীব, আমরা সমাজ নিয়ে বাস করি, আমাদেরও ছেলে মেয়ে আছে, ঘর সংসার আছে, পাড়া প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন আছে। এটা আসলেই মানে খুবই মানে লজ্জাজনক, দুঃখজনক আমি মনে করি। অনেক অনেক শিল্পীদের এতটাই সম্মানহানি। আমি আপনাকে একটু আগেই বললাম যে আমি যে মানে মানসিক মানুষ, আমাকে হয়তো সিনিয়র দেখে অনেকেই হয়তো বা ওইভাবে প্রশ্নটা করে না, হ্যাঁ, কিন্তু যা করে সেটাতেই আমি লজ্জিত অনেক বেশি। মান সম্মান, কেউ কেউ আছে আমাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে, স্কুলে নিতে হয়, আনতে হয়, প্যারেন্টস মিটিং হয়, ওখানে যেও ওই প্রশ্নের সম্মুখীন হয় যে কি হচ্ছে তোমাদের কি। আমার প্রতিবেশীও আমাকে বলছে যে এই আপনাদের এইসব কি, কারণ এখন তো ঘরে ঘরে মোবাইল মানে ফেসবুক, মানে কোনো কিছু আমরা জানার আগে ফেসবুকে চলে আসে। তো ফেসবুকে চলে আসার পরে যেগুলো হচ্ছে এটার আসলে কোনো সদুত্তর দিতে পারি না। আমি ওকে বলবো, ও বড় বোন না, ও আমার মেয়ের মতো, সন্তানের মতো। আমি ওখানেও বলেছি, এখানেও বলবো যে যে ভুল পথটা তুমি ধরেছো সেখান থেকে তুমি বেরিয়ে আসো। কারণ একই মানুষ দুই রকম কাজ কিভাবে করে একই জায়গায়, যেখানে এত সুন্দর একটা ফেয়ার ইলেকশন হইলো, হওয়ার পরে তুমি মালা পরাইয়া দিলা, মালা পরায় বরণও করে নিলা, সেইখানে তোমার এক মাস পরে কেন মনে হইলো যে ইলেকশন ফেয়ার হয় নাই? না না, আমরা এরকম দেখি নাই। এখন তো মানে এটা মানে কিছু কিছু মানুষ এরকমও বলে যে এটা হলো মামলাবাজ সমিতি, হ্যাঁ, মামলাবাজ সমিতি, সার্কাস সমিতি। তো এইসব মানে আমার এই বয়সে এসে, এত বছর পরে এসে এগুলা আসলেই মানে খুব সুন্দর কিছু না। হ্যাঁ, তো সবারই বিবেক আছে, আর নিপুন শিক্ষিত মেয়ে, নিপুণর বিবেক আছে। তো আমি বলবো, আমি অনুরোধ করব তাকে যেন সে যেন মানে সত্যের পথে থাকে, মানে সে যেটা করছে বা করতেছে এটা ভুল, এটা থেকে সরে আসাই সবার জন্য ভালো। যদি সে শিল্পকে ভালোবাসে, যদি সে চলচ্চিত্রের মানুষ হয়ে থাকে আর মনের দিক থেকে, তাহলে অবশ্যই তার ওই পথটাকে পরিহার করা উচিত।